দাঁড়ান বৌদি।
ও ঠাকুরপো, তুমি এমন ভয় পাইয়ে দাও না, আমি ভাবলাম কে না কে।
না না, বিষয়টা হাসি ঠাট্টার নয়,
তুমি যখন এরকম গম্ভীর হয়ে কথা বলো না, তখন যে কি হ্যান্ডসাম দেখতে লাগে।
তাই না? এটা অনেকেও বল। না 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 না, কথা ঘোরাবেন না, কথা ঘোরাবেন না।
ঘোড়া, I love ঘোড়াস। কি চেহারা, কি তেজ। ইনফ্যাক্ট আমি স্টেশন থেকে এই বাড়িতে ঘোড়া গাড়ি করে এলাম।
মানে এটা কি হলো? আমি বলছি একটা কথা, আপনি বলছেন অন্য কথা, মাঝখানে স্টেশন ঘোড়ার গাড়ি ঢুকিয়ে দেখুন উল্টোপাল্টা বললে আমি কিন্তু নার্ভাস হয়েছি, আমার সব গুলিয়ে যায়। হ্যাঁ, আর আপনি সোজা কথা উত্তর দিন, এত রাত্রিরে আপনি এখানে কি করছেন?
হাওয়া খাচ্ছি। ডিনারে কম খাবার খাই কিনা, তাই হাওয়া খেতে বেরোই। ডাক্তার বলেছেন।
ঢপবাজি হচ্ছে না? ঢপবাজি হচ্ছে। হ্যাঁ, এত বড় খোলা ছাদ, ওপরের খোলা ছাদের হাওয়া আপনার পছন্দ নয়, এই নিচের হাওয়া পছন্দ?
ওপরের হাওয়া আমার সহ্য হয় না, আমার ফেভারিট নিচের হাওয়া।
নিচের হাওয়া মানে বুঝতে পেরেছি, তাও আবার সেটাই কচি কচি বাচ্চা ছেলেদের ঘরের সামনে, তাই তো?
একদম ঠিক। কি করে জানলে? তুমি যে আমায় কত বোঝো না ঠাকুরপো।
I you.
Love you.
না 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 না, এই এত রাত্রিবেলা ছেলেদের ঘরের দরজার নিচে দিয়ে ওই আপনি ওটা হাত বাড়িয়ে কি দিচ্ছিলেন? কাগজের চিরকুট?
কেন ঠাকুরপো, হিংসে হচ্ছে? তুমি এত রাতে আমাকে কেন ফলো করছো ঠাকুরপো? তোমার রাতে ঘুম আসে না?
হ্যাঁ, ঘুম ঘুম।
ওমা, ওখানে ওটা কি?
এখানে আমার ওটাই ওটা, তবে এটা পেতলের এবং তাতে গঙ্গা জল আছে। এই যে।
গঙ্গা জল? এত রাতে গঙ্গা জল নিয়ে কি করছো ঠাকুরপো?
না না, কি মুশকিল, আমার ঘটিটাতে গঙ্গা জল রাখবো না নালার জল রাখবো সেটা তো আমার সিদ্ধান্ত, আমি কই ফের দেবো কেন? মোদ্দা কথা হলো যে আমি আপনাকে ফলো করছিলাম না।
ধ্যাত,
ইমা,
তুমি তো ফলো করতে করতে আমার স্বপ্নেও এসে গিয়েছিলে। অসভ্য কোথাকার!
অসভ্য স্বপ্ন। এই বলছি যে আমি যে স্বপ্ন দেখছিলাম সেই স্বপ্ন আপনিও দেখেছেন নাকি? এ মাছি কি পাপ হবে, পাপ পাপ।
পাপ? কিসের পাপ? আমি তো দেখলাম তুমি নিংড়ে মেলে দিচ্ছ
আমি কি নেংড়াচ্ছি?
আমার ভেজা শাড়িটা।
আমি ওনার ভেজা শাড়ি মেলছিলাম, তাহলে তখন উনি গায়ে কি পরেছিলেন?
ওই শাড়ির থেকেও আমি বেশি ভিজে আছি ঠাকুরপো। বড্ড ঠান্ডা, আমি কাঁপছি। আমি গরম হতে চাই ঠাকুরপো, একটু গরম।
ছি, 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 পাপ, এ গঙ্গা জল, এ গঙ্গা জল, গঙ্গা জল, গঙ্গা জল।